আল্লাহ তাআলা বলেন, হে আমার আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ পাপ নিয়ে আমার সঙ্গে সাক্ষাৎ করো, কিন্তু আমার সঙ্গে কাউকে শরিক না করে থাকো, তাহলে পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমার আমি তোমার নিকট উপস্থিত হব। সুবহানাল্লাহ। আমাদের পাপের পরিমাণ যত বেশি হোক না কেন, আমাদের দয়ালু আল্লাহ পাক আমাদের ক্ষমার জন্যই বসে আছেন। ভিডিওর প্রথমে এক ব্যান গোলাপ দিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করলাম, কেমন লাগলো বলেন তো? আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। দূরে কাছে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, আশা করি তাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব, তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং আমার রান্নাঘরের কাউন্টারটা সুন্দর করে ডিপ ক্লিন করে নতুনভাবে সাজাবো। তা আবার অনুরোধ করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। এখানে আপনাদের ভাইয়া রাতে কিছু বাজার এনেছে, তো যখন রাতে আসার সময় বাজার নিয়ে আসে, আমি আসলে কোনো ডিশে এভাবে রেখে দিই, যেহেতু এখন শীতকাল নষ্ট হয় না। তো যাই হোক, এখন আমি নামিয়ে নিয়েছি। তবে নাস্তা খাওয়ার পরে কিন্তু আমি বসে বসে এখানে সিমের বিচি এনেছিল, অর্ধেকটা বসে বসে ছিলে ফেলেছি। এখনকার সিমের বিচিগুলা এত একটা কি বলে মানে শক্ত হয়নি, নরম আছে। তো পানিতে ভিজানো ছাড়াই আমি বসে বসে কয়েকটা ছিলেছি। তবে সিমের বিচিটা পানিতে ভিজিয়ে রাখলে বা একটু কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখলে সেটা ছিলতে তাড়াতাড়ি হয়। তবে আমি আজকে যা রান্না করব আমার বাচ্চারা খাবে না, তো ভাবলাম কষ্ট হলো কয়েকটা সিমের বিচি দিয়ে একটু মুরগি দিয়ে রান্না করব, তাহলে আর আমার ছোটো মেয়ের খেতে আর কষ্ট হবে না। ইদানিং আমার নিসামণি মানে আমার ছোটো মেয়েটা আর আমার ছেলেটা মানে মাংস ছাড়া ভাতই খেত না। তো নিসা যেহেতু এখন একটু একটু বুঝতে শিখেছে, ওকে যখন আমরা বুঝাই একটু একটু সবজি খাওয়া শুরু করেছে, কিন্তু ছেলেটাকে কিছুতেই খাওয়াতে পারি না, না খেয়ে থাকবে তারপরও সে মুখে দেবে না। তো যাই হোক, এই তো আমার ফলের ঝুড়িটার রঙটা দেখলাম যে কিছু কিছু উঠে গিয়েছে, তো এটাকে আবার নতুন করে রং করা লাগবে। মাঝে মাঝে মনে হয় আমাদের মানে মানুষের রঙই নষ্ট হয়ে যায়, আর কয়েকটা টাকা দিয়ে জিনিস কিনা সেটা তো নষ্ট হবেই। তো আপনাদের ভাইয়াকে আমি বলে দিয়েছি ফ্রিজে দুইটা ফুলকপি আছে, অনেক টমেটো আছে, নিয়ে আসবা না। তো তারপরও দেখেন লোভ সামলাতে পারে না, কয়েকটা টমেটো নিয়ে এসেছে। এখানে কুমড়া, তারপর বেগুন, ধনিয়া পাতা, সিমের বিচি, তারপর আমি কিন্তু দেখেন আগের দিন এক পিস কুমড়া নিয়ে এসেছি, তো সেটা আপনাদের ভাইয়া জানে না, আমি এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে আবার কুমড়া নিয়ে এসেছে। তো যদিও এই কুমড়াটা আমার আর আপনাদের ভাইয়ারে খেতে হবে, তিন বাচ্চার এক বাচ্চাও কুমড়া খায় না। তো যাই হোক, এই তো ইলিশ মাছ নামিয়ে নিয়েছি, কুমড়া যেটা কেটেছি সেটা দিয়ে রান্না করব, আর মুরগি নামিয়েছি সিমের বিচি দিয়ে রান্না করব। তারপর আমি যেহেতু বেগুন খুব পছন্দ করি, অর্ধেক বেগুন ভাজাও করে নিব। বেগুন ভাজাও তেমন কেউ খায় না, শুধু আমিই খাই। তো এখানে দেখেন, এখানে এক কেজি আদা গতকাল নিয়ে এসেছিলো এক কেজি, সেটা পুরাটাই ফ্রিজে রয়ে গিয়েছে। তো এখান থেকে কিছুটা এখন আমি ব্লাইন্ড করে নিব, কেননা একদমই আদা বাটা নেই। তো আদা ব্লাইন্ড করতে তো একদমই সময় লাগে না, কিন্তু এই যে আদা সিলতে আমার কাছে একদমই বিরক্ত লাগে। যাই হোক, এগুলো আস্তে আস্তে ফ্রিজে রেখে দিব। এখন আমি এই তো বেগুনটা কেটে নিব আর কি। তো আমি যে কতবার এই সামনের কাউন্টারটা মুছি হিসাব নেই, যতটা কাজ করি ততবারই মুছি। তো যাই হোক, আগে আমার ফলের ঝুড়িটাই আমার সামনে দেখতেন, আর এখন সব সময় দেখেন এই তো ওই যে ছোট ছোট কৌটাগুলো রাখি সেটা। তো তার জন্য আজকে চাচ্ছি আমি এই জায়গাটা একটু চেঞ্জ করার জন্য আর কি। সব সময় আসলে একরকম ভিউ ভালো লাগে না। ভিডিওর প্রথমে আমি বলে দিয়েছি আপনাদেরকে কিছু আপুদের কমেন্টস পড়ব, তো আমি কাজ করব আর কিছু আপুদের নাম নিব। আমার যে এইসব আপুদের কমেন্টস পড়ব, আপনাদের নিকট অনুরোধ রইল তারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই দেখেন অফ ক্যামেরা সবগুলো রান্না করেছি। এখানে সিমের বিচি দিয়ে মুরগি রান্না করেছি, তারপর কুমড়া দিয়ে তো ইলিশ মাছটা রান্না করেছি। আর এখানে আমি বেগুনের অর্ধেকটা ভাজি করেছি। এই যে আমি যে আজ কি পরিমাণ কাজ করেছি আপনাদের বোঝাতে পারবো না। এখানে ছয়টা মুরগি এনেছে, হ্যাঁ চারটা হয়েছে মোটু মুরগি আর দুইটা পাতলু। তো যখনই মোটু মুরগি আর পাতলু মুরগি আনে তখনই কিন্তু হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি আপুর কথা খুব মনে পড়ে। ভাইয়া যখন মুরগি আনে সবসময় আপু বলে মোটু পাতলু মুরগি। তো আমিও আজকে বললাম মোটু পাতলু মুরগিগুলো আমি চার পিস চার পিস করে কেটে রেখেছি। তো রান্না শেষ করে মুরগিগুলো গুছিয়ে আমি কাউন্টার এই যে মানে পরিষ্কার করার জন্য এসেছি। আমার ইচ্ছা আছে আমার কাউন্টারের উপরে আপনারা দেখবেন আমি একটা হাত লাগিয়ে রেখেছি, বিভিন্ন সবজি কেটে রেখেছি, মানে স্টিকারগুলো আর কি। তো সেগুলো আমি চেঞ্জ করবো ইনশাল্লাহ। তবে আজকে আমি নিচের অংশটুকুই মানে গুছিয়ে রাখছি। তো এই যে আমার ফলের যে ঝুড়িটা, এটা আমি ওয়ালের সাথে একটা পিন ছিল সেটার সাথে আটকে রেখেছি, মানে নিচটা খালি কিছু একটা রেখে রাখা যায়। তো এখানে আমার স্যান্ডউইচ মেকারটা রাখি আমি। যেহেতু আমি এখন সব কিছু নামিয়ে ফেলেছি, কাউন্টারটা পুরো খালি করেছি, তাই এখানে আর কিছুই নেই, নতুন করে আবার রাখতেছি। তো আপনাদের এখানে একটা টিপস বলছি, যেহেতু এখন অনেক শীত, আমি কিন্তু একদম ঢালা পানি দিয়ে ধুইনি। বাজার থেকে যে জালি শপিং ব্যাগগুলো আসে সেটাতে একটু সাবান পানি নিয়ে হালকা আমি শুকিয়ে নিয়েছি। তারপর প্রতিটা কৌটার গায়ে আমি মুছে নিয়েছি, তারপর আবার শুকনা যে গামছার নেকড়া আছে সেটা দিয়ে মুছে নিয়েছি।
তো যাই হোক, এখন আমি ওই র্যাকটা গুছানো শেষ, ছোট্ট র্যাকটা এখন একদমই আমি পূর্ব পাশে দিয়ে দিয়েছি। এখন যখন আমি কাটাকাটি করব এটা দেখা যাবে না, তো একটা ওইটা সামনে রাখবো, তো কোনটা দেখা যাবে সেটাও দেখাচ্ছি। আর এটা এখন আমি যখন দেখাবো তখনই দেখা যাবে আর কি। তো ওই যে বললাম ডিসপ্লে চেঞ্জ করতেছি। তা আমার এই ছোট ছোট কৌটাগুলো আমার অনেক আপুদের প্রশ্ন থাকে আমি এগুলা কোথা থেকে এনেছি। এগুলো আমি এনেছিলাম দারাজ থেকে। আর নিচে আমি কৌটাগুলায় ছোট ছোট কৌটাগুলায় মশলা রাখি, কিছু কৌটা এখন খালি আছে। আর উপরে এই যে দুইটা ছোট ছোট কেতলি, মাঝে মাঝে চা করলে সেটাতে নেই আর কি। আর আমার কিউট এই ক্যাকটাসটা এখানে রেখে দিলাম, মাশাল্লাহ ও কিন্তু সবুজ হয়ে গিয়েছে, মানে শিকড় গজিয়েছে আর কি। তো ওই তো উপরে যে কেক তরমুজ এগুলা দেখেছেন, এগুলো অনেক আগে লাগিয়েছি, অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তো উপরের সাইডটা আমি অন্য সময় ডেকোরেশন করব। আর এই তো এখন যে আমার এই ছয় পিসের যে এটা আর কি কি বলে জানি না, তো এটাকে আমি সামনে রাখবো আর কি, যখন এখন আমি কাটাকাটি করব আপনারা এটাকে দেখতে পাবেন। প্রথমে আমি কমেন্টস পড়ছি নীলুপা নীলু আইডি থেকে, সম্ভবত আমাদের নীলু আপু, আপুর নামটা এই মুহূর্তে আমার মনে নেই, তবে সবসময় আপু আমার ভিডিও দেখে। তো আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছে, আপু আমার মেয়ের বাবু হবে দোয়া করো। তো আপনাদের নিকট আমার অনুরোধ, পৃথিবীতে একটা সোনামণি আসবে, তো আপু যদি মেয়ের বাবু হয় তাহলে তো আমাদের নাতনি বা নাতিন হবে আর কি। তো সবাই দোয়া করবেন আপুটা আপুর মেয়ের জন্য। তারপর আমি কমেন্টস পড়তেছি জেবা মুবাশশির আইডি থেকে সুপি আপু। আমি গত ভিডিওতে বলেছি আমার যে এসব আপুরা আমাকে অনেক দিন কমেন্টস করে না, তো সেই সব আপুরা কি আমাকে ভুলে গেছেন নাকি? তো অনেক আপুদের মানে আমি কমেন্টস পেয়েছি। তো তার মাঝে জেবা মুবাশশিরা আপু এভাবে কমেন্টসটা করেছিল যে আপু আমি কিন্তু তোমাকে ভুলে যাইনি, আমি বেড়াতে গিয়েছিলাম, তো ইনশাল্লাহ তোমার সবগুলা ভিডিও দেখে নিব। তো সুপি আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ দীর্ঘ কয়েক বছর আমি ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, তার মাঝে সুপি আপু সবসময় আমার ভিডিওগুলো দেখে এবং সুন্দর সুন্দর কমেন্টস করে। তো অনেক আপুরা আছে, আসলে এভাবে বলা আমার ঠিক কিনা আমি জানি না। তার মাঝে এই যে আলামিন শিখা আইডি থেকে আপু, তারপর আয়েশা সিদ্দিকা ববুজান, তারপর লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু, মানে অনেক আপুরা আছেন, আসলে সবার নাম এক ভিডিওতে নেওয়া সম্ভব না। তো আমার গত ভিডিওতে আয়েশা সিদ্দিকা আমি বুবুজান বলি আমাকে কমেন্টস করেছিল রাঙ্গামাটিতে আনকমন একটা গোলাপ পেয়েছি কিন্তু আনা সম্ভব হয়নি। তো আপু তুমি নিয়ে আসলা না কেন? আমি যদিও আসলে যখন তোমার কমেন্টসটা পেয়েছি আমার মনে বারবার উকিঝুঁকি দিচ্ছিল যে আসলে গোলাপটা জানি কেমন।
তো তুমি তো সব সময় জানো আপু যে আমার গাছের প্রতি কেমন নেশা, আর ফুলের প্রতি তো আরও নেশা। তবে যেহেতু মেয়েদের বেডরুমের বারান্দাটা একটু রোদ আসে, সেখানে ফুল গাছগুলো রাখি। তো গোলাপটা কিন্তু এবার আমি ডাইনিং রুমের বারান্দার সাথে রেখেছি, কেননা আমার এই বারান্দায় আগে একটা গোলাপ গাছে অনেক গোলাপ ধরতো, তো তার জন্যই রাখা আর কি। জানি না এই গোলাপটা হয় কি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো গোলাপ গাছে আরেকটা কলি এসেছে। সুমন দিশা আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু ইউটিউবিং করা অনেক কষ্ট, আমি স্বপ্ন দেখি একদিন অনেক বড় হব। তা আপু তোমার নিকট অনেক অনেক দোয়া রইল, আল্লাহ যেন তোমার মনের আশা পূর্ণ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু পুরা কাউন্টারটা প্রায় গুছিয়ে ফেলেছি। তার মাঝে তেলের বোতলগুলো আমি রান্না শেষ করে উপরে দিয়ে আবার ওয়াশ করে নিয়েছি। তারপর আমি এই তো তেলের বোতলগুলোয় তেল ঢুকিয়ে রাখলাম। সেই সাথে আমি এখানে একটা ফ্লাওয়ার ভাস দিলাম, আর দিয়ে এখানে আমি একটা মানি প্লান্ট রেখে দিয়েছি। মাশাআল্লাহ আমার মানি প্লান্টগুলো দেখলে আমার নিজেরই ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় প্রতিদিন যদি এগুলা একবার মুছতে পারতাম তাহলে এই তেলাপোকার বাচ্চারা আর আমার ঘরে বসবাস করতে পারতো না। যতটুকু পারি আসলে পরিষ্কার করি। তো এটা ছিল মাগরিবের পরের ভিডিও। দুই মেয়েকে নিয়ে আমি বাহিরে চলে এসেছি, ছেলে তো মাদ্রাসায়। তো এসেছি নেহামনির বান্ধবীর বাসায় যাব। তো আপনারা প্রায় দেখেন ওই ভাবির বাসায় আমি যাই। তো ভাবি তো তিনটা মেয়ে, তিনটা মেয়েকে নিয়ে ভাবি ভাই উমরাতে গিয়েছিল। তো ভাবি আমাদেরকে ফোন দিল যে উমরা থেকে এসেছে আজকে তিন দিন, আমরা যেন ওনাদের সাথে আজকেই দেখা করি। তো তার জন্যই আসা আর কি। তো পথের মধ্যে মেয়েরা ঝালমুড়ি খাবে, ওদেরকে একটু ঝালমুড়ি খাইয়ে এই তো চলে আসলাম ভাবির বাসায়। তো আমি বাচ্চাদের জন্য আসলে সন্ধ্যার যে নাস্তাটা আর কি পিৎজা নিয়ে নিয়েছিলাম, আর কিছুই তেমন একটা নেইনি। তো এই তো লিফটে চলে এসেছি। তারপর আসলে বাসায় ভিতরে আর ভিডিও করিনি। তো যাই হোক সেখান থেকে আমি বাসায় চলে এসেছি। তবে সেখানে গিয়েছি যে কিন্তু ভাবিকে বাসায় পাইনি। ভাবি নাকি আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করে একটু বাহিরে গিয়েছে। তো ভাবির মেয়েরাই বাসায় ছিল, যদিও খারাপ লেগেছে ভাবিকে না পেয়ে। তো যাই হোক অন্য এক সময় আবার ভাবির সাথে দেখা করতে যাব, যেহেতু আমার বাসার খুব একটা দূরে না। কিন্তু ভাবি হাদিয়া হিসাবে আমাদের জন্য প্যাকেট করে রেখে গিয়েছে। তো বড় মামুনি এগুলো আমাদের হাতে তুলে দিল। আর এখানে দেখেন যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই, সুদূর সৌদি আরব যেও কিন্তু আমাদের পরিবারের কথা ভুলে নেই। প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা গিফট নিয়ে এসেছে। তো হ্যাঁ, আমি কিন্তু জানিও না এখানে কি আছে, ও শুধু ব্যাগটা দিয়ে দিয়েছে আর বলেছিল যে এগুলো আম্মু রেখে গিয়েছে তোমাদের জন্য। তো যাই হোক এখানে আপনাদের ভাইয়াকে একটা জায়নামাজ, খুবই সুন্দর জায়নামাজটা আসলে। তো আমার না এই যে কেউ বাইরে থেকে এসে একটা জায়নামাজ দেয়, এটা না আমার খুবই ভালো লাগে। নতুন নতুন জায়নামাজে নামাজ পড়লে তো আরও ভালো লাগে।
তো এখানে আমার দুই মেয়ের জন্য মানে ওর বান্ধবীরা আর কি ব্রেসলাইট নিয়ে এসেছে। আর ব্রেসলাইটগুলো এত সুন্দর, আসলে আমাদের দেশে যেমন নকলে ভরা, তো বাহিরের জিনিসগুলা যদি মানে পাথরের জিনিসও হয় সেটার কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়, আমরা সবাই জানি। তো দেখেন এটা একদমই সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো একটা প্যাকেটে তিনটা করেছিল আর কি, মোট ছয়টা ব্রেসলাইট দুই মেয়েকে দিয়েছে। তা আমি পরে পরে দেখছিলাম আর মেয়েদের সাথে দুষ্টামি করছিলাম যে এগুলোর মাঝে কিন্তু আমারও ভাগ আছে। তো এই তো বারবারই পড়ছিলাম, আর সাইডে মেয়েরও পড়ছিল দেখে দেখে আর কি। তো আমি কিন্তু এই ভিডিওটা করেছিলাম ভাবির বাসা থেকে সন্ধ্যায় আসার পর আর কি, যেহেতু কালকে ভাবির বাসায় গিয়েছিলাম। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আমি কিন্তু চলে এসেছি। তো আপনাদের নিকট আমার একটা অনুরোধ, ভিডিওর কোনো অংশে যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এখানে দেখেন এই তো দুই মেয়ের একই আর কি ডিজাইনের, হ্যাঁ তিনটা তিনটা ছয়টা। তো এগুলো আমি একটু দেখিয়ে তারপর রেখে দিলাম। আর এখানে হাদিয়া হিসাবে কিছু খেজুরও দিয়েছে ভাবি, তো এই খেজুরগুলো আমি সবসময় খেজুরের কৌটাতেই রাখি। আর এই তো এগুলো এখন গুছিয়ে রেখে দেব যেটা যেখানে রাখার। তো একটা মজার কথা হচ্ছে, আমার নিয়াজ তখন মাদ্রাসায় ছিল, ও তো ভাবিদের বাসায়ও যায়নি, বাসায়ও ছিল না। তা আসার পর আমি ওকে বলতেছি আমরা তো আন্টির বাসায় গিয়েছি। তো ও বুঝে আসলে যারা বিদেশ যায় তারা এই চকলেট নিয়ে আসে। ও আমাকে বারবারে বলছিল আন্টি আমার জন্য চকলেট আনে নাই কেন? তো আমি বলছি এই ছোটো ছোটো এগুলাই চকলেট, এগুলাই খাও। তো আর বলতেছে আমাকে কি দিয়েছে। তো দেখেন বাচ্চারা কিন্তু এমনই। তা আমি বললাম তুমি মাদ্রাসায় পড়ো, এই যে তোমার জন্য বলছে আন্টি আতর এনেছে আর এই জমজমের পানি এনেছে। তো তারপর এই তো দুইটা তবজি দিয়েছে, আমাকে একটা, আপনাদের ভাইয়াকে একটা, আর মেয়েদেরকে তো ব্রেসলাইট দিল। তো এই আর কি, মেয়েরাও খুব খুশি, ছেলে তো আতর পেয়ে মহা খুশি। নিয়াজ ইদানিং মাদ্রাসায় যাওয়ার সময় কি সুন্দর পাঞ্জাবিতে আতর লাগায়, তো এটা দেখে আমারও ভালো লাগে। আল্লাহর নাম নিয়ে প্রথমে নিজে জমজমের পানি খেয়ে নিলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।